জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে শিগগিরই গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন জানালো ডোনাল্ড ট্রাম্প। এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আত্মসমর্পণে বাধ্য করে ইরান। আরও জানাবো দখলদার ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যা চেষ্টার অভিযোগ, কি বলছে ইরান। সব শেষে জানিয়ে দিব লেবাননে হাসপাতালের কাছে ইসরায়েলের ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শিগগিরই গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন জানালো ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত আন্তর্জাতিক বাহিনী খুব শীঘ্রই মোতায়েন করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এটা খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে। গাজা এখন খুব ভালোভাবে এগোচ্ছে। শুক্রবার আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ট্রাম্প বলেন, গাজায় শান্তি ভালোভাবেই কাজ করছে এবং যুক্তরাষ্ট্র আঞ্চলিক দেশ ও মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। একই সঙ্গে তিনি বর্তমানে কার্যকর থাকা যুদ্ধবিরতির প্রশংসা করেছেন। তিনি জানান, কাজাখস্তান, ইসরায়েল এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে স্বাক্ষরিত আব্রাহাম চুক্তিতে যোগ দিতে যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেন অন্যান্য মধ্য এশীয় দেশও এই প্রক্রিয়ায় যোগ দিয়ে শান্তি উদ্যোগে নতুন গতি আনবে। সোমবার সিরিয়ার প্রেসিডেন্ট আহমাদ শারার আসন্ন ওয়াশিংটন সফর নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প সরাসরি উত্তর না দিয়ে বলেন, আমি মনে করি তিনি খুব ভালো কাজ করছেন। অঞ্চলটি কঠিন আর তিনিও কঠিন মানুষ, কিন্তু আমাদের সম্পর্ক ভালো এবং সিরিয়া এ বিষয়ে অনেক অগ্রগতি হয়েছে। সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রসঙ্গে ট্রাম্প বলেন, এটা জটিল বিষয়, তবে অনেক অগ্রগতি হয়েছে। আমরা তুরস্ক, ইসরায়েল এবং আরও কয়েকটি দেশের অনুরোধে নিষেধাজ্ঞা তুলে নিয়েছি তাদের একটা সুযোগ দেওয়ার জন্য। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, এই আন্তর্জাতিক বাহিনীর মূল উদ্দেশ্য হবে গাজায় বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা, সীমান্ত অঞ্চল সুরক্ষিত রাখা এবং ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ দেওয়া। গাজায় এ আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনের বিষয়ে আলোচনা শুরুর প্রস্তুতি নিচ্ছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, যেখানে গাজায় দুই বছর মেয়াদে একটি অন্তর্বর্তী প্রশাসন নিয়োগ ও প্রায় বিশ হাজার সেনার একটি স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের বিষয়টিও অনুমোদনের প্রস্তাব রয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আত্মসমর্পণে বাধ্য করবে ইরান। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আত্মসমর্পণে বাধ্য করে ইরান। মধ্যপ্রাচ্যে ইরানের সামরিক শক্তিতে দুর্বল করে রাখতে নতুন কৌশল সাজায় ইসরায়েল, যাতে সায় দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই ইরানের একাধিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় নেতানিয়াহুর বাহিনী। এই হামলার মাধ্যমে ইরানকে সামরিক সক্ষমতার মেরুদণ্ড ভেঙে দিতে চেয়েছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। কিন্তু ইরান যেভাবে নিজেদের অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাল্টা হামলা চালায়, তাতে শত্রুদের বুকে কম্পন ধরে যায়। তারা ভাবতেও পারেনি আয়াতুল্লাহ খামেনির দেশ এত ভয়ঙ্করভাবে আঘাত হানবে। গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে চলা বারো দিনের যুদ্ধে ইরানের প্রতিরোধ ছিল চোখে পড়ার মতো। ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের অভ্যন্তরে একাধিক স্থাপনায় নিখুঁত হামলা চালায় তেহরান। এই হামলা থেকে বাঁচতে ইসরায়েলিরা বাংকারে আশ্রয় নিয়েছিল, এমনকি তাদের নেতা বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও বাংকারে লুকিয়েছিলেন। বারো দিনের ওই যুদ্ধের ঘটনা তুলে ধরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার বলেন, তাদের সামরিক বাহিনী ভয়ঙ্কর হামলা চালিয়ে শত্রুদের বুকে কম্পন তৈরি করে এবং তাদের নিঃশর্ত যুদ্ধবিরতি চাইতে বাধ্য করা হয়, কারণ তারা ভাবতেও পারেনি ইরান এত দ্রুত পাল্টা আক্রমণ চালাবে। এই বাস্তবতায় দাঁড়িয়ে শত্রুরা তাদের লক্ষ্য অর্জনে পুরোপুরি ব্যর্থ হয়েছে। আরাগচি বলেন, এই যুদ্ধের প্রথম থেকেই ইসরায়েল আমেরিকা আত্মসমর্পণের জন্য নিঃশর্ত সমঝোতার বার্তা পাঠাতে থাকে। এক পর্যায়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যেই ডোনাল্ড ট্রাম্প নিঃশর্ত আত্মসমর্পণের ঘোষণা দিয়েছিলেন। আরাকচি আরও বলেন, শত্রুরা ভেবেছিল দুই তিন দিনের মধ্যেই ইরান আত্মসমর্পণের জন্য হাত উঁচু করবে, তবে তারা আয়াতুল্লাহ আলী খামেনির প্রজ্ঞা বুঝতে পারেনি, কারণ তারা দৃঢ়তায় ইরান দ্রুতই সেনাবাহিনী পুনর্গঠন করে দেশ রক্ষায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যা চেষ্টার অভিযোগ, কি বলছে ইরান? মেক্সিকোতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত আইনাত কেরানস নেইগারকে হত্যা চেষ্টার অভিযোগ অস্বীকার করেছে ইরান। শুক্রবার আয়াতুল্লাহ আলী খামেনির দেশ বলছে, তেহরানের সঙ্গে মেক্সিকোর সম্পর্ক নষ্ট করার জন্য এই দাবিগুলোকে তোলা হচ্ছে। এসব বানোয়াট ও মিথ্যা বলে অভিহিত করেছে ইরান। খবর আনাদুল এজেন্সির। ইরানি দূতাবাস বলেছে, সংক্রান্ত প্রতিবেদনগুলো ইরান ও মেক্সিকোর মধ্যে বন্ধুত্বপূর্ণ এবং ঐতিহাসিক সম্পর্কের ক্ষতি করার উদ্দেশ্যে তৈরি একটি বড় মিথ্যাচার এবং মিডিয়ার বানোয়াট কাহিনী। ইরান এই ভিত্তিহীন অভিযোগগুলো স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। দেশটির দেশটি জোর দিয়ে বলেছে, আমরা কখনোই আমাদের মেক্সিকান বন্ধুদের ভালো ভাবমূর্তি নষ্ট করব না। মেক্সিকোর স্বার্থের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা আমাদের নিজস্ব স্বার্থের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার মতো হবে। মেক্সিকান আইনের প্রতি শ্রদ্ধা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। অপরদিকে ওয়াশিংটনের দাবি, এটি তেহরানের পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের সংঘাতকে লাতিন আমেরিকায় সম্প্রসারিত করার সর্বশেষ প্রচেষ্টা। মার্কিন এক কর্মকর্তা জানান, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের অভিজাত শাখা কুদস ফোর্স দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এই পরিকল্পনা শুরু করে। তবে চলতি বছরের শুরুতেই মার্কিন গোয়েন্দা তা নস্যাৎ করে দেয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, এই ষড়যন্ত্রটি নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং বর্তমানে কোনো হুমকি নেই। তিনি বলেন, এটি ইরানের দীর্ঘ ইতিহাসের আরেকটি অধ্যায়, যেখানে তারা বিশ্বজুড়ে কূটনীতিক, সাংবাদিক, ভিন্ন মতাবলম্বী সহ যে কোনো বিরোধের বিরুদ্ধে প্রাণঘাতী হামলার চেষ্টা চালিয়ে আসছে। লেবাননে হাসপাতালের কাছে ইসরায়েলের ড্রোন হামলা। লেবাননে একটি হাসপাতালের কাছে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, দক্ষিণ লেবাননের বিনতে জাইল এলাকায় একটি হাসপাতালের কাছে একটি গাড়িতে ইসরায়েলি ড্রোন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। তবে এ থেকে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করা হয়নি, খবর আল জাজিরার। সাম্প্রতিক সময়ে লেবাননে ইসরায়েলি হামলা বেড়ে গেছে। হিজবুল্লাহর যোদ্ধা এবং সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে বলে দাবি ইসরায়েলের।
এক বছরের এই যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননের বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে ইসরায়েল। হিজবুল্লাহ ইসরায়েলকে লেবাননের অভ্যন্তরীণ বিভাজনকে কাজে লাগানো এবং নিরাপত্তা অভিযানের অজুহাত আক্রমণ চালিয়ে যাওয়ার অভিযোগ করছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গত সপ্তাহে সতর্ক করে দিয়েছিলেন যে ইসরায়েল লেবাননের উপর আক্রমণ তীব্রতর করতে পারে। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, দক্ষিণ লেবাননের বিনতে জাইল এলাকায় একটি হাসপাতালের কাছে একটি গাড়িতে ইসরায়েলি ড্রোন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, তবে এতে কোনো হতাহতের খবর উল্লেখ করা হয়নি। গত দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির চুক্তি কার্যকর করছে। তবুও ইসরায়েলি সেনারা এখনও দক্ষিণ লেবাননের অন্তত পাঁচটি এলাকায় অবস্থান করছেন এবং নিয়মিত হামলা চালাচ্ছেন। গাজায় যুদ্ধ শুরুর পর দুই হাজার তেইশ সালের অক্টোবরে সীমান্তে রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। এতে উত্তর ইসরায়েলের হাজারো বাসিন্দাকে কয়েক মাস ধরে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয়। টানা এক বছরেরও বেশি সময় ধরে উত্তেজনা চলার পর দুই মাস ব্যাপী খোলা যুদ্ধের মুখে পড়ে দুই পক্ষ, আর যার অবসান ঘটে গত দুই বছরের যুদ্ধবিরতি।